আইডব্লিউটিএ এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। ঘাটে অবস্থানরত প্রতিটি লঞ্চের মাস্টার ড্রাইভার এবং সুপারভাইজার এবং মালিক প্রতিনিধিদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা টপার ছাদে কোনোভাবেই যাত্রী বহন করবেন না। টপার ছাদ থেকে যাত্রী নিচে নামিয়ে দিন। টপার ছাদে কোনোভাবে যাত্রী আরোহণ করবেন না। যাত্রী সাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনারা কোনো প্রকার হুড়োহুড়ি পারাপারি করবেন না। মনে রাখবেন, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। যাত্রী সাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনারা ধীরে ঠান্ডাভাবে, ধীরে স্থিরভাবে প্রতিটি লঞ্চে আরোহণ করবেন, কোনোভাবেই হুড়োহুড়ি পারাপারি করবেন না। মনে রাখবেন, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। ধন্যবাদ।
অল্প কিছুক্ষণের ভিতরে ছেড়ে যাবে।
যাত্রী সাধারণ উদ্দেশ্যে বলা হচ্ছে, যারা আমতলী যাবেন, আমতলী লঞ্চটি আর অল্প কিছুক্ষণের মধ্যে ঘাট থেকে ছেড়ে যাবে। এই লঞ্চটি আছে 11 নম্বর পল্টন। 11 নম্বর পল্টন থেকে এমভি ইয়াদ লঞ্চটি আমতলী ছেড়ে যাবে আর অল্প কিছুক্ষণের মধ্যেই।
যারা ইলিশা বিশ্বরোড যাবেন, উলান্না কালীগঞ্জ যাবেন, তাসরিফ 2 এখানে ছেড়ে যাবে। তাসরিফ 2, উলান্না কালীগঞ্জ, ইলিশা বিশ্বরোড, যারা যাবেন তাড়াতাড়ি চলে আসেন। আর বিশেষ করে দৌলত হাকিমুদ্দিন যারা যাবেন, দৌলত শাহ হাকিমুদ্দিন পর্যন্ত এটা লাস্ট তাসরিফ 2। তাসরিফ 2 হাকিমুদ্দিনের পর আর যাবে না।
ঘাটে অবস্থানরত প্রতিটি লঞ্চের মাস্টার ড্রাইভার এবং মালিক প্রতিনিধিদের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে, আপনারা কোনোভাবেই টপার ছাদে যাত্রী আরোহণ করবেন না। এবং যাত্রী সাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনারা টপার ছাদ থেকে নেমে ভিতরে চলে যান। টপার ছাদে আরোহণ করা সম্পূর্ণ নিষেধ।